গত দুদিন ধরে একটানা বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে।
কিন্তু এরকম করে যদি বৃষ্টির পরিমাণ বাড়তে থাকে তাহলে খড়ের চাল বসে জল পড়বে। আচ্ছা, কি করি বলো তো গিন্নি?
আমিও তো তাই ভাবছি গো।
আর ঘরে যদি জল পড়া শুরু হয়ে যায় তোমাদের নিয়ে আমি কোথায় মাথা গুঁজব?
ওমা, গোয়াল ঘরের চাল ফুটো হয়ে জল পড়ছে।
সর্বনাশ, এবার কি হবে গো?
গরুগুলো যদি সারাক্ষণ এভাবে জলে ভিজতে থাকে তাহলে তো ওদের শরীর খারাপ করবে।
এই রে, ওদের বাঁচাবে কি করে বাবা?
হাতে তো টাকা পয়সারও খুব টান, এখন ছাদ সারাই করবেই বা কিভাবে?
জানো বাবা, জানো মা, স্কুলে পণ্ডিত মশাই বলছিলেন পদ্মপাতার জল আটকানোর ক্ষমতা আছে। যদি ওই সামনের ডোবা থেকে পদ্মপাতা এনে গোয়ালঘরের চালের ফুটোগুলো মেরামত করা যায় তাহলে কেমন হয়?
এটা তো খুব ভালো কথা বলেছিস বাবা।
কিন্তু ওতে আদৌ কিছু হবে?
আরে চেষ্টা তো করে দেখি, যদি গরুগুলোকে বৃষ্টির হাত থেকে বাঁচাতে পারি।
বেশ, তবে তাই হোক। এবার না হয় পদ্মপাতার ছাউনি দেয়া হবে।
বাড়ির পাশের ডোবা থেকেই তবে পাতা তুলে আনি। ও বাবা, দেখো তো, এইগুলোতে কি গোয়ালঘর ছাওয়া হয়ে যাবে?
মনে হয় হয়ে যাবে। চল।
হ্যাঁ গো, তোমাদের এদিকের কাজ হলো? আমি ভাত আর আলু ফুটিয়েছি, চলো খেয়ে।